শুধু শেখ শাজাহান নয়, এবার তৃণমূলের আরও এক বিধায়ক তিহারে যাচ্ছেন, এমনটাই কিন্তু ইঙ্গিত দিয়ে রাখলেন সদ্য অবসরপ্রাপ্ত প্রাক্তন বিচারপতি বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার তৃণমূল বিধায়ককে তিহার জেলে পাঠানোর কথা সরাসরি বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে। স্থানীয় সূত্রের খবর, মঙ্গলবার নন্দকুমার এলাকায় প্রচারে গিয়েছিলেন অভিজিৎ। সেখানে দলীয় কর্মীরা তৃণমূলের স্থানীয় বিধায়ক সুকুমার দের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ জানান। এরপরই কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে বিচারপতি বলেন, এলাকার মানুষের মুখে শুনলাম এখানকার তৃণমূল বিধায়ক সন্ত্রাসের পরিবেশ তৈরি করে রেখেছেন। প্রকাশ্য সভা থেকে বলে যাচ্ছি, সাবধান হন, সন্ত্রাস বন্ধ না করলে তিহার যেতে হবে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল। অবসরপ্রাপ্ত বিচারপতি তথা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্প্রতি পুরোদস্তুর রাজনৈতিক ব্যক্তিত্ব। তৃণমূলের দাবি, তিহার বলতে গেলে তিহার জেলে পাঠানোর হুঁশিয়ারি দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক কেন্দ্রে প্রার্থী হওয়ার পর থেকেই তৃণমূলের উপরে নানাভাবে চাপ বাড়ছে। সম্প্রতি শেখ শাহজাহানকে নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, তিহারে যাওয়া শুধুমাত্র শেখ শাহজাহানের সময়ের অপেক্ষা। আর এবার তৃণমূলের আরেক বিধায়ক সরাসরি তিহারে পাঠানোর হুঁশিয়ারি দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।